সাধের পিরিতি আমার সাধের পিরিতি, সাধের পিরিতি আমার সাধের পিরিতি। তোর কারণে এই জীবনে দুঃখ পেলাম আমার মনে, তোর কারণে এই জীবনে দুঃখ পেলাম আমার মনে। বুঝিলি না বুকে কি যে ব্যথা ও সখী রে, তোর কারণে আমি বড় একা। ও সখী রে, তোর কারণে আমি বড় একা। সাধের পিরিতি আমার সাধের পিরিতি, সাধের পিরিতি আমার সাধের পিরিতি। তোর কারণে এই জীবনে দুঃখ পেলাম আমার মনে, তোর কারণে এই জীবনে দুঃখ পেলাম আমার মনে। বুঝিলি না বুকে কি যে ব্যথা ও সখী রে, তোর কারণে আমি বড় একা। ও সখী রে, তোর কারণে আমি বড় একা। আধারে জীবনে ঢাকা, পাইলাম না রে সুখের দেখা, আমার জীবনে কি আর আসবি না আসবি। আধারে জীবনে ঢাকা, পাইলাম না রে সুখের দেখা, আমার জীবনে কি আর আসবি না আসবি। মনটাই আমার কেঁদে কয়, এ জ্বালা কি প্রাণে সয়। মনটাই আমার কেঁদে কয়, এ জ্বালা কি প্রাণে সয়। এত দুঃখ যায় না বুকে রাখা ও সখী রে, তোর কারণে আমি বড় একা। ও সখী রে, তোর কারণে আমি বড় একা। কি যে আগুন আমার বুকে, দেখে যাও নিজের চোখে, সর্বনাশা ভালোবাসা কি করে কাঁধা। কি যে আগুন আমার বুকে, দেখে যাও নিজের চোখে, সর্বনাশা ভালোবাসা কি করে কাঁধা। মনটাই আমার কেঁদে কয়, এ জ্বালাকে প্রাণে সয়। মনটাই আমার কেঁদে কয়, এ জ্বালাকে প্রাণে সয়। এত দুঃখ যায় না বুকে রাখা ও সখী রে, তোর কারণে আমি বড় একা। ও সখী রে, তোর কারণে আমি বড় একা। সাধের পিরিতি আমার সাধের পিরিতি, সাধের পিরিতি আমার সাধের পিরিতি। তোর কারণে এই জীবনে দুঃখ পেলাম আমার মনে।